নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেয়েছে আমতলী থানার পুলিশ। সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে। মঙ্গলবার তাকে পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে তোলা হবে বলে জানিয়েছেন আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ। ওসি জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় এক যুবক নেশা সামগ্রী বিক্রয় করতে আসবে। সেই মোতাবেক সোমবার রাতে পুলিশ অভিযান চালিয়েছিল। তখন ওই এলাকায় জুটন মিয়া নামে এক যুবককে আটক করে তল্লাশি চালানো হয়েছিল। তল্লাশিতে তিন প্যাকেট ব্রাউন সুগার বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে। সাথে জুটন মিয়াকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। ওসি রঞ্জিত দেবনাথ আরও জানিয়েছেন, বাজেয়াপ্ত ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকা হবে। মঙ্গলবার তাকে পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে তোলা হবে।
আমাদের কাছে একটা খবর ছিল যে আহ, ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এক এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং আহ, যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা উম, মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে কিন যে কে- মানে কেনার জন্য এসেছিল তো তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে ওই
আর একটা মোবাইল অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর, তো অনেকদিন ধরে সে জড়িত এবং হ্যাঁ, তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরা হয়েছে। আর বাকিটা আমাদের যে ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
Bureau report, News Daily Bharat.